চোখ বন্ধ করে ভাবুন তো, আপনার সামনে কেবল ফিরোজা নীল পানি আর সাদা নরম বালি, দূরে সবুজে ঘেরা পাহাড়। এমন একটি স্বপ্নের জগতে যদি আপনি পুরো একটি দিন কাটাতে পারেন তবে কেমন হয়? আজ আমরা আপনাদের নিয়ে যাব আন্দামান সাগরের বুকে এমন এক অসাধারণ ভ্রমণে। মাত্র একদিনে আমরা ঘুরে দেখাবো তিনটি অসাধারণ দ্বীপ, যার প্রতিটি তার নিজস্ব সৌন্দর্যে অতুলনীয়। এই যাত্রার শুরুতেই থাকবে হলিউডের বিখ্যাত সিনেমা the beach এর শুটিং স্পট মায়া বের রহস্যময় সৌন্দর্য। এর বিশাল চুনাপাথরের দেওয়ালগুলো যেন এক ভিন্ন পৃথিবীর গল্প বলে। এরপর আমরা যাব ফিফি দ্বীপপুঞ্জের প্রাণকেন্দ্র কো ফিফি ডোন এ, যার দুটি উপসাগর যেন একে অপরের প্রতিচ্ছবি। এখানে প্রকৃতির সৌন্দর্যের সাথে মিশে আছে আধুনিক জীবনের স্পন্দন, যা এই দ্বীপটিকে দিয়েছে এক অনন্য পরিচয়। আর দিনের শেষে আমাদের গন্তব্য হবে প্রশান্তির আশ্রয় Koh Khai Nok, যেখানে স্ফটিকের মতো স্বচ্ছ পানি আর রঙিন মাছ আমাদের জন্য অপেক্ষা করে। চলুন শুরু করা যাক আমাদের এই স্বপ্নের যাত্রা, যেখানে অপেক্ষা করছে অবিস্মরণীয় কিছু মুহূর্ত। থাইল্যান্ডের মনোমুগ্ধকর ফিফি আইল্যান্ডের ডে ট্যুর নিয়ে আগের পর্বে আমরা ফিফি আইল্যান্ড দেখিয়েছিলাম। এই পর্বে চলুন ঘুরে আসি আরও তিনটি অসাধারণ জায়গা: Maya Bay, কো ফিফি ডোন এবং কো খাই আইল্যান্ড। ভ্রমণকারী হিসেবে এই স্থানগুলো আপনার মন জয় করে নেবেই। প্রথমেই চলে এসেছি Maya Bay. Maya Bay থাইল্যান্ডের ফিফি লে দ্বীপের একটি অসাধারণ অংশ, যা তার মনোমুগ্ধকর সৌন্দর্যের জন্য বিশ্বজুড়ে পরিচিত। এটি মূলত চুনাপাথরের উঁচু পর্বতমালা দ্বারা ঘেরা একটি ছোট উপসাগর। এই ধরনের উপসাগরকে প্রায়ই লেগুন বলা হয়, যার অর্থ হল সমুদ্রের সঙ্গে সামান্য সংযোগ রয়েছে এমন একটি শান্ত ও সুরক্ষিত জলাশয়। Maya Bay হচ্ছে থাইল্যান্ডের এমন এক সৈকত যেটা পৃথিবীর ভ্রমণ মানচিত্রে এক বিশেষ জায়গা দখল করে আছে। হয়তো পৃথিবীতে হাজারো সৈকত আছে, কিন্তু এই ছোট্ট উপসাগরটাই বিখ্যাত হয়ে গেছে এক সিনেমার কারণে।
মায়া বেকে বিখ্যাত করে তুলেছিল দুই হাজার সালে মুক্তিপ্রাপ্ত the beach cinema. Hollywood superstar Leonardo DiCaprio অভিনীত এই সিনেমায় দেখানো হয়েছিল এক তরুণের রোমাঞ্চকর অভিযাত্রা, যে খুঁজে বের করে লুকানো স্বর্গ এক গোপন সৈকত। সেই গোপন সৈকত আসলে ছিল Maya Bay. সিনেমা মুক্তির পর থেকে Maya Bay হয়ে ওঠে এক আন্তর্জাতিক সেন্সেশন। পৃথিবীর নানা প্রান্ত থেকে পর্যটকরা দলে দলে আসতে শুরু করে, শুধু সিনেমায় দেখা সেই জায়গাটা একবার চোখে দেখার জন্য। যেন সিনেমার পর্দা ফুঁড়ে বাস্তব হয়ে উঠেছিল এই সৈকত। আর এত জনপ্রিয়তার কারণেই এই জায়গাটা পর্যটন শিল্পে এক বিশেষ ভূমিকা রেখেছে। প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী এখানে আসায় স্থানীয় অর্থনীতি যেমন সমৃদ্ধ হয়েছে, তেমনি বিশ্বের ভ্রমণকারীদের কাছে থাইল্যান্ড হয়ে উঠেছে আরও আকর্ষণীয় একটি গন্তব্য। এই বিচের আকাশ ছোঁয়া জনপ্রিয়তার কারণে মায়া বের পরিবেশ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতে শুরু করে। প্রতিদিন শত শত বোট এবং হাজার হাজার পর্যটকদের ভিড় এর নাজুক বাস্তুতন্ত্রকে প্রায় ধ্বংস করে দিচ্ছিল। আর সেই নৌকার অ্যাঙ্করগুলো পড়ে থাকত সমুদ্রের নিচে, ফলে নিচের কোমল প্রবালগুলো ধীরে ধীরে ভেঙে যেতে থাকে। শুধু তাই নয়, সামুদ্রিক প্রাণীরাও ধ্বংসের মুখে পড়ে। যেসব রঙিন মাছ আর সামুদ্রিক কচ্ছপ এখানে অবাধে চলাফেরা করত, পর্যটকের অতিরিক্ত ভিড়, শব্দ দূষণ আর দূষণের কারণে তারা একে একে হারিয়ে যেতে শুরু করে। অনেক প্রজাতির মাছ আর প্রবাল পুরোপুরি বিলুপ্ত হওয়ার উপক্রম হয়। শুধু প্রকৃতি নয়, পানির স্বচ্ছতাও নষ্ট হয়ে যাচ্ছিল। নৌকার তেল, প্লাস্টিকের বোতল, খাবারের প্যাকেট এসবের কারণে মায়া বের এক সময়ের স্বচ্ছ নীল পানি ধীরে ধীরে ময়লা হতে থাকে। এক সময় পরিস্থিতি এতটাই খারাপ হয় যে গবেষকরা ঘোষণা দেন, যদি দ্রুত ব্যবস্থা না নেওয়া হয় তবে Maya Bay কয়েক বছরের মধ্যেই সম্পূর্ণভাবে তার সৌন্দর্য হারিয়ে ফেলবে।
অবশেষে দুই হাজার আঠারো সালে কঠিন সিদ্ধান্ত নেয় থাই কর্তৃপক্ষ। Maya Bay সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হয় পর্যটকদের জন্য। তখন অনেকেই হতাশ হয়েছিল, কিন্তু এই সিদ্ধান্ত ছিল প্রকৃতিকে বাঁচানোর জন্য অপরিহার্য। পরবর্তী কয়েক বছরে শুরু হয় বিশাল পুনরুদ্ধার অভিযান। হাজার হাজার নতুন প্রবাল কৃত্রিমভাবে রোপণ করা হয় সমুদ্রের নিচে, যাতে ভাঙ্গা ও মৃত প্রবালের জায়গায় নতুন জীবন ফিরে আসে। এছাড়াও বিশেষ প্রকল্পের মাধ্যমে সামুদ্রিক কচ্ছপ এবং নানা প্রজাতির রঙিন মাছকে ফিরিয়ে আনার উদ্যোগ নেওয়া হয়। এ সময় সৈকতে আর কোনো পর্যটক ঢুকতে পারেনি, নৌকা ভিড়ানোও ছিল নিষিদ্ধ। শুধু গবেষক ও পরিবেশবিদরা নিয়মিত নজরদারি করতেন প্রকৃতি ধীরে ধীরে আগের রূপ ফিরে পাচ্ছে কিনা। কয়েক বছরের মধ্যেই প্রকৃতিতে দেখা গেল এক আশ্চর্য পরিবর্তন। যেখানে একসময় প্রবালগুলো ভেঙে ধ্বংস হয়ে যাচ্ছিল, সেখানে ধীরে ধীরে নতুন প্রবাল জন্ম নিতে শুরু করেছে। নিচের সমুদ্রতল আবার রঙিন হয়ে উঠেছে, লাল, নীল, হলুদ আর বেগুনি রঙের প্রবালের বিস্তারে। সাগরের পানি আগের মতোই আবার স্বচ্ছ ও ঝকঝকে হয়ে উঠেছে। যেখানে একসময় ধোঁয়াটে হয়ে যাওয়া জল আজ যেন আয়নার মতো স্বচ্ছ। আর সবচেয়ে আনন্দের বিষয় হলো, বহু বছর পর আবার ফিরে এসেছে সামুদ্রিক কচ্ছপেরা। তারা মায়াবের শান্ত বালুকাবেলায় এসে ডিম পাড়তে শুরু করেছে। শুধু কচ্ছপই নয়, ছোট বড় রঙিন মাছের দলও আবার মুক্তভাবে ভেসে বেড়াচ্ছে স্বচ্ছ নীল জলের ভিতরে। আজ সেই পুনর্জন্ম পাওয়া Maya Bay দাঁড়িয়ে আছে তার নিজস্ব মহিমায়। প্রকৃতি যেন নতুন করে সাজিয়ে তুলেছে এই স্বর্গভূমিকে। চারপাশের উঁচু চুনাপাথরের পাহাড়গুলো সবুজ গাছপালায় আচ্ছাদনে আবারও জীবন্ত হয়ে উঠেছে। তাদের ছায়া পড়ে স্বচ্ছ নীলচে সবুজ পানির ওপর, আর সেই দৃশ্য যেন এক বিশাল চিত্রকর্ম। সামনের দিকে মসৃণ সাদা বালির সৈকত, যেটা খালি পায়ে হাঁটলে তুলোর মতো নরম লাগে। পানির রং প্রতিটি মুহূর্তে পাল্টে যায়, কখনো হালকা তারকিস, কখনো গভীর নীল। সকালবেলার আলো যখন পাহাড়ের ফাঁকে গলে পড়ে, তখন পুরো উপসাগর যেন সোনালি আলোয় ঝলমল করে ওঠে। আর বিকেলের সূর্যাস্ত, আকাশ লাল আর কমলা রঙে ভরে গেলে মনে হয় যেন প্রকৃতি নিজেই তার ক্যানভাসে রং তুলেছে। এখানে দাঁড়িয়ে সেই শান্ত ঢেউয়ের শব্দ শোনার সাথে সাথে চারপাশের সৌন্দর্য উপভোগ করলে মনে হবে Maya Bay শুধু একটি সৈকত নয়, বরং পৃথিবীর বুকে লুকানো এক টুকরো স্বর্গ।
আপনি যদি Maya Bay ভ্রমণের পরিকল্পনা করেন, তবে কিছু বিষয় মাথায় রাখা খুবই জরুরি। প্রথমত, Maya Bay এখন আর আগের মতো উন্মুক্ত নয়। এর প্রাকৃতিক পরিবেশ রক্ষার জন্য থাই সরকার কঠোর নিয়ম জারি করেছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়মটি হলো সাঁতার সম্পূর্ণ নিষিদ্ধ। আপনি শুধুমাত্র সৈকতে হেঁটে এখানকার সৌন্দর্য উপভোগ করতে পারবেন। দ্বিতীয়ত, মায়াবেতে থাকার জন্য প্রতিটি দলকে সর্বোচ্চ পনেরো মিনিট সময় দেওয়া হয়। তাই এই সীমিত সময়ের মধ্যে কিভাবে এর সৌন্দর্য উপভোগ করবেন তা আগে থেকেই ভেবে রাখুন। তৃতীয়ত, এখানে আসার জন্য আগে থেকে বুকিং করা বাধ্যতামূলক। অধিকাংশ প্যাকেজ ট্যুরেই Maya Bay ভ্রমণের ব্যবস্থা থাকে। মায়াবের সেই স্বপ্নের মতো সৌন্দর্য উপভোগ করার পর এবার আমাদের যাত্রা ফিফি গ্রুপের সবচেয়ে বড় দ্বীপ কো ফিফি ডন এর দিকে। এটা হচ্ছে একমাত্র বসবাসযোগ্য দ্বীপ, যেখানে হোটেল, রিসোর্ট, দোকান আর রেস্তোরাঁ সবই আছে। আমাদেরকে লাঞ্চের জন্য বিরতি দিয়েছে, আর এখানে এসেই দেখি বানর তরমুজ খাচ্ছে। গত পর্বে আপনাদের বলেছিলাম আমাদের ট্যুর প্যাকেজের সাথেই লাঞ্চ অন্তর্ভুক্ত ছিল। আমরা এখন যে দ্বীপে আছি এটার নাম কো ফিফি ডন, আর এই দ্বীপের একটা রেস্টুরেন্টে আমরা লাঞ্চ করব। সাধারণত এই ট্যুরগুলোর মধ্যাহ্নভোজন ফিফিডনে আয়োজন করা হয়, কারণ এখানে পর্যটকদের জন্য সব ধরনের সুবিধা আছে। বড় রেস্টুরেন্ট, বিশ্রামের জায়গা আর চাইলে সৈকতের ধারে বসে খাবার উপভোগ করার সুযোগ। বুফে আকারে সাজানো ছিল নানা ধরনের খাবার। সাদা ভাত, ফ্রাইড রাইস, নুডলস, যেটা চাই সেটাই নিতে পারেন।
মশলাদার chicken fry with onion R capsicum, red curry chicken, fried vegetable সবই থাই স্টাইলে রান্না করা। পাশে ছিল vegetable soup, chilli sauce, tomato ketchup আর লাল সসের অপশন। ডেজার্টে ছিল তাজা ওয়াটারমেলন, সাথে চা আর কফির ব্যবস্থাও ছিল। সব খাবারই ছিল এক কথায় অসাধারণ। এক একটা স্বাদ নিতে নিতে মনে হচ্ছিল ভ্রমণের মাঝেই যেন আরেকটা আনন্দ যোগ হলো। ভ্রমণের ক্লান্তি মিলিয়ে যাচ্ছিল আর প্রতিটি খাবার যেন নতুন করে এনার্জি যোগাচ্ছিল। খাওয়ার পরে সবচেয়ে বেশি ভালো লেগেছিল তাজা ফল। আমি নিজেই অনেকগুলো তরমুজ খেয়েছি। ঠান্ডা, রসালো আর মিষ্টি স্বাদের সেই তরমুজ যেন মুহূর্তেই সব ক্লান্তি দূর করে দিল। গরমে ঘোরাঘুরির পর এমন ঠান্ডা ফল খাওয়া সত্যিই ছিল স্বর্গীয় অনুভূতি। লাঞ্চের সময়টা ছিল একেবারে আরামদায়ক। দিনের অর্ধেকটা ভ্রমণ শেষে এই বিরতিটা যেন আমাদের শরীর আর মনের জন্য নতুন এক এনার্জি এনে দিল। সকালের রোদে আর সাগরের ভ্রমণে যে ক্লান্তি জমে গিয়েছিল, দুপুরের এই লাঞ্চে সেই মুহূর্তটা কেটে গেল। এই বিরতিটা শুধু খাওয়ার জন্যই ছিল না, বরং পরবর্তী যাত্রার জন্য নিজেকে নতুন করে প্রস্তুত করার সুযোগও ছিল। চলুন আপনাদেরকে কো ফিফি ডনের আসল সৌন্দর্যটা এক ঝলক দেখাই, যেখানে নীল সবুজ সমুদ্র, সাদা বালির সৈকত আর চারপাশের পাহাড় মিলে তৈরি করেছে এক অপূর্ব দৃশ্য। কো ফিফি ডন হচ্ছে একমাত্র দ্বীপ যেখানে স্থায়ীভাবে মানুষ বসবাস করে। প্রায় কয়েক হাজার মানুষ এখানে থাকে। আর পর্যটকদের জন্য রয়েছে অসংখ্য হোটেল, রিসোর্ট, রেস্টুরেন্ট আর শপিং স্পট। ফিফি ডনকে বলা হয় পুরো আইল্যান্ড গ্রুপের প্রাণকেন্দ্র। এখানে পর্যটকরা সাধারণত লাঞ্চ বিরতির জন্য থামে, কারণ বড় রেস্টুরেন্ট, ওপেন এয়ার বুফে আর বসে বিশ্রাম নেওয়ার জায়গা এখানে সহজেই পাওয়া যায়। দিনের বেলা সৈকতের ধারে হাঁটা, সাঁতার কাটা বা শপিং করার সুযোগ আছে। আবার কেউ চাইলে স্থানীয় মার্কেট ঘুরে দেখতে পারে। কো ফিফি ডন শুধু দিনের বেলায় নয়, রাতেও বেশ প্রাণবন্ত। রাতে বিচের ধারে বার আর ক্যাফেগুলোতে শুরু হয় ফায়ার শো আর লাইভ মিউজিক।
কো ফিফিডোনে ঘুরতে এলে যেটা একেবারে মিস করা যাবে না সেটি হলো এখানকার বিখ্যাত ভিউ পয়েন্ট। প্রায় বিশ থেকে তিরিশ মিনিট হাঁটা চড়াই পথ, তবে উপরে পৌঁছালে যে দৃশ্য চোখে পড়ে তা সত্যিই অবিশ্বাস্য। উপর থেকে পুরো দ্বীপকে এস আকৃতির দেখা যায়। দুই পাশে নীলচে সবুজ সমুদ্র আর মাঝখানে সাদা বালির সরু অংশ। সকালবেলার সূর্যোদয় কিংবা বিকেলের সূর্যাস্ত, দুটো সময়ই এখানে দাঁড়িয়ে দৃশ্য উপভোগ করার ভ্রমণের অন্যতম সেরা অভিজ্ঞতা। কো ফিফিডোনে এসে যদি শুধু সৈকতে বসে সময় কাটান, তবে ভ্রমণের আসল মজা থেকে অনেকটা বঞ্চিত হবেন। এই দ্বীপের আসল আকর্ষণ লুকিয়ে আছে নীলচে সবুজ পানির নিচে আর চারপাশের প্রকৃতিতে। এখানে স্নরকেলিং করে চোখের সামনে রঙিন মাছদের ভেসে বেড়ানো আর প্রবালের মধ্যে তাদের খেলাধুলা দেখা সত্যিই অবিস্মরণীয় এক অভিজ্ঞতা। যারা আরও একটু সাহসী, তারা স্কুবা ডাইভিং করে গভীর সমুদ্রে নেমে এক ভিন্ন জগৎ আবিষ্কার করতে পারেন, যেখানে চারপাশে শুধু মাছ, কচ্ছপ আর প্রবালের রাজত্ব। এছাড়া চাইলে কায়াক ভাড়া নিয়ে দ্বীপের চারপাশে ঘুরে দেখা যায়, কিংবা প্যাডল বোর্ডিং করে শান্ত পানির উপর ভেসে থাকার মজা নেওয়া যায়। অনেকেই ছোট নৌকা বা স্পিডবোট নিয়ে কাছাকাছি অন্য ছোট ছোট দ্বীপে ঘুরে আসেন, যেগুলোর প্রতিটিই আলাদা সৌন্দর্যে ভরপুর। সব মিলিয়ে কো ফিফিডোনের অ্যাক্টিভিটিগুলো ভ্রমণকে আরও করে তোলে রোমাঞ্চকর। এখানে আপনি চাইলে একদিকে প্রকৃতির শান্তি উপভোগ করতে পারেন, আবার চাইলে অ্যাডভেঞ্চারের ভিতরে ডুব দিয়ে বানিয়ে নিতে পারবেন জীবনের সেরা কিছু স্মৃতি। এখানে হাজার হাজার মানুষ স্থায়ীভাবে বসবাস করে। স্থানীয়রা মূলত হোটেল, রেস্টুরেন্ট, দোকানপাট আর নৌকা ভ্রমণের উপর নির্ভরশীল। দ্বীপে হাঁটতে হাঁটতে ছোট ছোট বাজার চোখে পড়বে, যেখানে হাতে তৈরি সুভেনিয়র, সি শেল দিয়ে বানানো নেকলেস কিংবা রঙিন টি শার্ট সহজেই পাওয়া যায়।
যারা এখানে ভ্রমণ করতে চান তাদের জন্য কিছু টিপস। সানস্ক্রিন, টুপি আর পর্যাপ্ত পানি অবশ্যই সঙ্গে রাখবেন, কারণ রোদ যখন অনেক বেশি হয় বর্ষাকালে ঢেউ অনেক উঁচু হতে থাকে। তাই সবচেয়ে ভালো সময় নভেম্বর থেকে এপ্রিল। আর যারা রাতে থাকতে চান তাদের জন্য এখানে আছে বাজেট হোস্টেল থেকে লাক্সারি রিসোর্ট, যে কেউ নিজের বাজেট অনুযায়ী বেছে নিতে পারবেন। কো ফিফিডন ঘুরে এবার আমরা চলে যাচ্ছি আজকের ভ্রমণের শেষ গন্তব্যে, Koh Khai Nok দ্বীপে। এই দ্বীপটি তুলনামূলক ছোট হলেও এর সৌন্দর্য একেবারে অনন্য। কো ফিফিডন থেকে Koh Khai Nok যেতে স্পিডবোটে সময় লাগে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট। দূরত্বটা খুব বেশি না, তবে সমুদ্রের ঢেউ কেমন তার উপর নির্ভর করে যাত্রার সময় কিছুটা কম বেশি হতে পারে। পথে চারপাশে আন্দামান সাগরের অসাধারণ দৃশ্য চোখে পড়ে, নীলচে সবুজ পানি, দূরে ছোট ছোট দ্বীপ আর মাঝে মধ্যে সাদা বালির বিচ। এই দ্বীপের সবচেয়ে বড় আকর্ষণ হলো এখানকার স্বচ্ছ নীলচে সবুজ সমুদ্র। পানি এতটাই পরিষ্কার যে সৈকতের ধারে দাঁড়িয়েই চোখে পড়ে ছোট ছোট রঙিন মাছদের খেলা। অনেকেই পানিতে নেমে স্নরকেলিং করে কাছ থেকে মাছ আর প্রবালের সৌন্দর্য উপভোগ করেন। আমি চেষ্টা করেছি ক্যামেরায় আপনাদের মাছগুলো দেখাতে, যদিও পানি স্বচ্ছ হওয়ায় কখনো স্পষ্ট ধরা পড়ে, কখনো আবার ঠিক বোঝা যায় না। কিন্তু বাস্তবে এখানে দাঁড়িয়ে নিচে তাকালে মাছদের ঝাঁক চোখের সামনে ঘুরে বেড়ায়, যা সত্যিই দারুণ লাগে। মাছগুলো অনেকটাই অ্যাকোয়ারিয়ামে দেখা মাছের মতো, হলুদ, নীল, সবুজ মেশানো নানা রঙের। পানির ভিতর ঝাঁক বেঁধে চলাফেরা করতে দেখে সত্যি মনে হচ্ছিল যেন কোনো প্রাকৃতিক অ্যাকোয়ারিয়ামের ভিতর দাঁড়িয়ে আছি।
এই দ্বীপে ভ্রমণকারীদের জন্য সবচেয়ে বড় সুবিধা হলো এখানে বিশ্রামের জন্য অনেক ব্যবস্থা আছে। সৈকতের ধারে সারি সারি চেয়ার আর রঙিন ছাতার নিচে বসে সহজেই রোদ থেকে বাঁচা যায়। আমরা দুপুরের পর এখানে পৌঁছেছিলাম, তখন রোদের তাপ ছিল যথেষ্ট প্রখর। সারাদিন সাগরে ঘুরে বেড়ানোর পর শরীর যেন আর চলছিল না। সৈকতের ধারে সারি সারি রঙিন চেয়ার আর ছাতা ভ্রমণকারীদের জন্য রাখা থাকে। এগুলো সাধারণত ভাড়া নিয়ে বসতে হয়। তবে যদি আপনি কাছের দোকান বা রেস্টুরেন্ট থেকে কোনো খাবার বা পানীয় অর্ডার করেন, তাহলে আলাদা করে চেয়ার ভাড়ার টাকা দিতে হয় না। অর্থাৎ শুধু খাবারের দাম দিলেই আপনি সেই চেয়ার ব্যবহার করতে পারবেন যতক্ষণ খুশি। এতে একদিকে বিশ্রামের সুযোগ, অন্যদিকে ঠান্ডা জুস, নারকেল পানি কিংবা হালকা খাবার খেতে খেতেই সৈকতের সৌন্দর্য উপভোগ করা যায়। যদি দীর্ঘ সময় বসে রোদ এড়িয়ে আরাম করতে চান, তাহলে খাবার বা পানীয় অর্ডার করাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। এতে বাড়তি খরচও বাঁচবে আর অভিজ্ঞতাও হবে আরও আরামদায়ক। দিনের শেষ ভাগে এসে সৈকতের ধারে একটি চেয়ারে বসে একটু শান্তভাবে সময় কাটালাম। সারাদিনের ভ্রমণের ক্লান্তি মিলিয়ে যাচ্ছিল সমুদ্রের হাওয়া আর চারপাশের প্রশান্তিতে। আজকের এই যাত্রায় আমরা ঘুরেছি মায়াবের অপূর্ব সৌন্দর্যের ভিতর, উপভোগ করেছি কো ফিফিডনের প্রাণবন্ত পরিবেশ আর শেষ করেছি কো খাই নকের শান্ত সৈকতে। সকাল থেকে বিকেল পর্যন্ত পুরো দিনটাই কেটেছে নতুন অভিজ্ঞতা আর সুন্দর কিছু মুহূর্তে। আশা করি এই ভ্রমণ কাহিনী আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি উপভোগ করে থাকেন তবে অবশ্যই লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান। আর আমাদের পরবর্তী ভ্রমণের সঙ্গে হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ফেসবুকে দেখছেন তারা পেজটি ফলো করে নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। পরের ভিডিওতে আপনাদেরকে দেখাবো থাইল্যান্ডের শপিং মার্কেট, এখানে কি কি প্রোডাক্ট পাওয়া যায়, কিভাবে স্থানীয়রা আর পর্যটকরা একসাথে কেনাকাটা করেন, সবই তুলে ধরবো আপনাদের সামনে। শুধু শপিং মল নয়, সেই সাথে থাকছে থাইল্যান্ডের রাস্তাঘাটের ব্যস্ত চিত্র আর রাস্তার ধারে সাজানো লোভনীয় খাবারের অভিজ্ঞতাও। বলা যায় পরের ভিডিওতে থাকছে শপিং, স্ট্রিট লাইফ আর খাবারের এক ভিন্ন দুনিয়া, যেটা মিস করলে আফসোস করবেন।